এই আজকে আয়েশা সিদ্দিকা মাদ্রাসায় এসছি, ও কালকে আবার প্রচার দেবে মহিলা মাদ্রাসার বিরোধিতা করে করে বিরোধিতা করে এখন মহিলা মাদ্রাসায় জলসা করছো। কথা বলছেন না কেন? এর জবাব দে, তারপর যাবো আমি। আমার নাম শাহনাজ। আমরা কোন জায়গায় কোন অ্যাঙ্গেলে বলিনি যে মহিলা মাদ্রাসা করা যাবে না, বলেছি? এ কথা বলছেন না কেন? আমি প্রত্যেকটা জায়গায় বলেছিলাম মহিলা মাদ্রাসা করুন, মহিলা মাদ্রাসা চালান, মহিলা মাদ্রাসা সিস্টেমেটিক্যালি। আমরা যদি দাদা হুজুর পীর কেবলার ভক্ত অনুরক্ত নিজেদেরকে দাবি করি, তাহলে দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির ওসিয়াত কেন মানা হবে না? এ কথা ঠিক না ভুল জোরে বলে? দাদা পীর রহমাতুল্লাহ আলাইহি বলেছিল মহিলাদের শিক্ষা দেবে তোমরা পর্দার আড়াল থেকে, যদি বেগানা পুরুষরাই শিক্ষা দেয় তাহলে পর্দার আড়াল থেকে ডাইরেক্টলি ওপেনলি বসে তোমরা শিক্ষা দেবে না। এটাই দাদা হুজুরের ওসিয়াতে আছে, পড়ে দেখেন, গর্দান ফেলে দেবো। মহিলাদের শিক্ষার দরকার আছে, তারা মহিলার শিক্ষিতা হবে, অবশ্যই শরিয়াতি শিক্ষা হবে। কিন্তু সেই দাদা হুজুরকে বুড়ো আঙুল দেখিয়ে মহিলাকে আবার স্টেজে তুলে পাশে বসিয়ে টুকটুক করে তামাক চিবোচ্ছ আর ওই বোখারি পড়াচ্ছ, এ শরিয়াতের কোন ধারায় আছে আমরা একটু দেখাতে হবে। এ কথা বলছেন না কেন? কথা বুঝতে পারছেন না? সম্পূর্ণ হারাম, এটা বেদাত নয়, এটা হারাম। এই জায়গাটা আমি ক্লিয়ার ভাবে বড় একজন মুহাক্কিক আল্লাহওয়ালা আলেমের কাছে বসে দীর্ঘক্ষণ ধরে তানার সোহবত লাভ করে আমি আলোচনা করেছি, কোনো মতেই তিনি হ্যাঁ শব্দটা ইউজ করলেন না। তুমি যেটা করো সব হালাল নাকি? আর ভাইজান হুজুররা একটুখানি একটুখানি পথ খরচটা চেয়ে লাই বলে তার বিরুদ্ধে দাদা হুজুর পীর কেবলার ওসিয়াত না হলে পুরো কবর দোয়া মতো করলে, কবর দোয়া আমলে ওসিয়াত নাম্বার 16 একদম হুড় গেলে যাচ্ছে, একদম সব হারাম হারাম হারাম। আমরাও বলিনি হালাল, আমরাও বলিনি হালাল, কিন্তু তুমি এই একটা ওসিয়াতে পড়ে আছো কেন? বাকি 56টা বলবে কে? তোমার দাদু? ওসিয়াতের মহাব্বত যদি করতে হয় তাহলে দাদা হুজুর পীর কেবলার এক থেকে শুরু করো। কথা বলছেন না কেন? আমি কি ঠেলে কথা বলছি না নর্মালিটি? এ কথা বলছেন না কেন? সাধারণত এই জ্ঞানই তো বোঝায়, কেউ এক ছেড়ে দিয়ে 16 ধরে হেরা, 15 পর্যন্ত আউট, 16, 16-র পরে আবার আউট। তার মানে কি? গোটা সমাজকে বিভ্রান্ত করে তুমি সমাজের বুকে ভালো সাজতে চাইছো, সে তোমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা তো এখনো মরিনি। এ কথা বলছেন না কেন? তুমি ভালো কতটা সেগুলো তো আমরা একটুখানি অ্যানালাইসিস করব, ভেরিফাই করব, কারণ আমরাও দুই এক লাইন পড়েছি। এ কথা বলছেন না কেন? যে এগুলো যখন সমাজে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি, দেখুন এগুলো সম্পূর্ণ ধোকা ছাড়া অন্য কিছু নয়। আজকে আমি এই আয়েশা সিদ্দিকায় জলসায় এসছি, আমার ভাই ছোট ভাই ইসমাইল সাহেব, মুফতি ইসমাইল সাহেব, তিনি আমাকে দাওয়াত করেছিলেন, কমিটির তরফ থেকেও হয়তো করেছে, কিন্তু আমি দেখলাম আমি যাব, যাওয়ার আগে তাদের প্রশ্ন জাগতে পারে। গত বছর এসেছিলাম, আবারও প্রশ্ন তাদের হয়তো সমাজে ছড়িয়ে দিয়ে কিছু বিভ্রান্তকর তথ্য মানুষের কাছে তুলে ধরতে পারে। সেটা কি, উনি মাদ্রাসা, মহিলা মাদ্রাসা বিরোধিতা করে এসে মহিলা মাদ্রাসায় এসে জলসা করছে, তার মানে দাওয়াত পাওয়ার ধান্দায়। এ কথা বলছেন না কেন? আজকে আমার একটা জলসা ছিল, ও জলসাটা আমি ডেট চেঞ্জ করেছি, আমার এখতিয়ার মানে ভালোবাসার মানুষ বলে ওদেরকে বললুম আজকে জলসায় যাবো না, আজকে আমার আইসায় জলসা আছে, আমি যাবো, আমার যাওয়ার দরকার আছে একটু। কথা বুঝতে পারছেন না? এই জন্য আসলাম। কেন আসলাম? সমাজে বিভ্রান্ত ছড়াবে কি, উনি নিজে তার মানে দাওয়াত পাওয়ার আশায় মহিলা মাদ্রাসায় গিয়ে হাজির হয়েছে, যে আমি তাদের যোগ্য জবাব দিতে এসেছি। শুনে রেখে দেন মাওলানা মলি সাহেব বক্তাগণ, শুনে রেখে দেন, শাহনাজ এখানে দাওয়াত পাওয়ার আশায় আসেনি, দাদা হুজুর পীর কেবলার নীতি আদর্শটা কি সেটা একটু জানিয়ে দিতে এসেছে। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির নীতি আদর্শ নিয়ে শানপুকুর আয়েশা সিদ্দিকা মাদ্রাসা চলবে। এই মাদ্রাসা আমরা সদা সর্বদা সমস্ত দিক থেকে সহযোগিতা করব ইনশাআল্লাহ। কিন্তু জেনে রেখে দেন, শরিয়াতের খেলাফ যখন কাজ হবে, এ মাদ্রাসা কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যখন আমরা শুনবো শরিয়াতের খেলাফ কাজ হচ্ছে, তার বিরুদ্ধে গর্জে ওঠার মতো ইনশাআল্লাহ ক্ষমতা আমরা রাখি। এক কথা ঠিকটা ভুল জোরে বলে। তবে ভাইদেরকে, কমিটি ভাই যারা ম্যানেজিং কমিটি আছে, প্রত্যেকের কাছে অনুরোধ করে যাব, সব সময় সতর্ক থাকুন, কারণ শয়তান আভি জিন্দা হ্যায়। কারণ শয়তান আভি জিন্দা হ্যায়। শয়তান কিন্তু বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে সাধারণ মানুষের ইমানগুলো লুটে খাচ্ছে। আমাদের আজকের সমাজে, মুসলিম সমাজে বিভ্রান্ত তৈরি করছে। পৃথিবী সরাসরি ইবলিস কিন্তু এসে বিভ্রান্ত ছড়াচ্ছে না, হয় মাওলানা রূপে, নইলে মুফতি রূপে, নইলে আবেজ রূপে, নইলে আপনার বলেন না ইমাম রূপে, নইলে সমাজে শরিয়াতের আমি কুতু, আমিরে কুতু, এইসব সেজে সমাজে বিভ্রান্ত তৈরি হচ্ছে আমার নজনেরা, যুবকেরা। আমি সেই জন্য আমি আপনাদেরকে বলছি, আল্লাহ পাক বললেন শত বৎসরের নয়, শত হাজার বৎসর ইবাদত করার পরেও তোর ঠিকানা হলো জাহান্নাম, কারণ তোর ভিতরে নমনীয়তা নেই। সেগুলো আজকে পরিষ্কার কিন্তু হয়ে গেছে। আলেম ইবলিস আলেমের রূপ নিয়ে মানুষকে ধোকা দিচ্ছে। সমাজের বুকে দেখছি আমরা, আমাদের সমবয়স্ক ভাইজান হুজুর আসবেন, হয়তো আমার 2-4 বছরের হয়তো জুনিয়র, যিনি ওয়াজ করে চলে গেছেন তিনিও আমার জুনিয়র। আমি ফুরফুরা শরীফের ছোটবেলা থেকে মানুষ, আল্লাহ শুকর, গর্ব অহংকার তাকাব্বারি নয়। ভাইরা আমার বয়সের অনেক ছোট, কিন্তু আমরা দেখে এসেছি এই ভাইজান হুজুরগুলোর মন কত সাদা, মন কত পরিষ্কার, তাদের সেন্সিবিলিটি কিরকম, চিন্তাধারা কিরকম, এটা আমি জানি, কাছ থেকে চিনি, কাছ থেকে জানি, কাছ থেকে জানি। জি, এই মানুষগুলোর ভিতর থেকে এখন কেউ এইরকম 30 বছর 27 বছরের একটা পীরজাদা ভাইয়ের হাত ধরে যদি কোনো মানে আপনার মলি সাহেব রূপে ইবলিস কেউ যদি হাত তুলে স্টেজে বলে আমরা হলাম সিলসিলার বড় খাদেম, মানবেন?
এই কথা বলছেন না কেন? মানবেন? মানবেন না কেন? পীরজাদা তো, পীরজাদা তো, মানবেন না কেন? মানবেন না এই কারণে, কারণ ওই 30 বৎসরের পীরজাদা ভাইজান হুজুরের চাচা যান 90 বৎসরের মানুষ, যোগ্য হাক্কানি আলেমে দিন আল্লাহওয়ালা হায়াতে আছে। একবার জোরে বলুন, একবার জোরে বলুন। মানবেন না কেন? এনার কথাটা মাথায় রেখে হক না হক যাচাই করার কোষ্ঠী পাথর ফুরফুরায় আছে, ফুরফুরা শরীফে যাব, চাচাজান হুজুর কেবলার কাছে গিয়ে জিজ্ঞাসা করব, এই মানুষগুলোকে ভাইজান হুজুর বলছে এরকম জিন্দাবাদ দিচ্ছে, চাচাজান আমরা কি করব? সলিউশন পাওয়া যাবে না? যাবে না? এ কথা বলছেন না কেন? আর হামেশা তিনি বলছেন আমাদের সেলসেলার ক্ষতি করছে, আর হামেশা বলছে। আমি নিজে পীর আল্লামা শাহ সুফি অন ক্যামেরায় বলছি, আমি যখন ফুরফুরা আপনার মসজিদে মাদানিয়া, যেটা দরবার শরীফের মাটির মসজিদ, ওই মসজিদের যখন আমি মজ্জিনি করছি, মজ্জিন রয়েছি ছাত্র স্টুডেন্ট লাইফে, তখন পীর আল্লামা সাইফুদ্দিন সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি নিজে কানে আপনার মুখে বলেছে, আমি নিজে কানে শুনেছি হুজুরের পাশে বসে, যে আমার দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার যদি ক্ষতি কেউ করে থাকে তাই এই রকম কিছু আছে, এরাই ক্ষতি করবে, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলাকে ভেঙে টুকরো করবে এরাই। আজকে হাকিকাতে সেটা আমরা পাচ্ছি। এই কথা ঠিক না ভুল জোরে বলেন? পাচ্ছি না পাইনি? আর হামেশাই পাচ্ছি। দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে ছোট করা, দাদা পীর রহমাতুল্লাহ আলাইহিকে শেষ করে দেওয়া, বশির আল্লামা হুজুরকে শেষ করে দেওয়া, ছোট করার পরিকল্পনা কোনো গায়ের কম অমুসলিম কিন্তু নেয়নি। এ দায়িত্ব গ্রহণ করেছে আলেম রূপে আসলে ইবলিস। তাই আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। প্রতিষ্ঠান আমরা চালাবো, প্রতিষ্ঠানে আমরা সাহায্য করব। আমি তো ইসমাইল ভাইকে সব সময় বলছি, সব সময় কথা বলেছি, দেখো মাদ্রাসা চালাও, কোনো অসুবিধে নেই, কিন্তু সব সময় ইবলিসের বিরোধিতা করে আমাদের বাঁচতে হবে কিন্তু। কারণ ইবলিস যদি মাদ্রাসার ভিতরে ঢুকে যায় তাহলে কিন্তু গোটা মাদ্রাসাটা শেষ করে ফেলবে। শিক্ষা প্রতিষ্ঠানটা শুধু শেষ হবে না, জাতি শেষ হবে। জাতি শুধু শেষ হবে না, আমাদের আখেরাতটাও শেষ হবে। ইবলিসকে বাঁচিয়ে নয়, ইবলিসকে সবসময় পরিত্যাগ করে আমাদের জিন্দেগি তৈরি করতে হবে। এ কথা আল্লাহ কোরআনে বলেছে, বিশ্বনবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের ভিতরে বলেছে। সেদিকে খেয়াল করে আমাদের চলা উচিত। আমার সোনার মানিকেরা, আমি যে কথা আলোচনা করছিলাম, তাহলে ইবলিস তিনটে জিনিস চাইলো। নাম্বার 1, লং একটা হায়াত। নাম্বার 2, অঙ্গ প্রত্যঙ্গ শিরা উপশিরায় প্রতি সেকেন্ডে যাবার ক্ষমতা, প্রতি সেকেন্ডে দাগা দিতে পারবে। নাম্বার 3 কি বললাম?
রূপ ধারণ করা। যে কোনো মুহূর্তে ইবলিস যাত্রার রূপ ধরে কিন্তু আপনাকে শেষ করবে।
ভাইরা আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আমার আল্লাহ পাক কিন্তু ওখানে একটি জায়গায় জানিয়েছিল, ওরে আমার অবাধ্য ইবলিস, শুনে রাখ, জেনে রাখ, আমার বান্দাদেরকে তুই যত ধোকা দিবি, আমার বান্দাদেরকে যত তুই ধোকা দিবি, গোনার সাগরে ঢোকাবি, গোনার সাগরের রাস্তা দিয়ে চলাবি, পৃথিবীর জমিনে আমার বান্দা বান্দিকে তুই ধোকা দিয়ে দুনিয়ার জমিনে যত অন্যায় রাহাজানি করাবি, আমার বান্দা আমার বান্দি যখন বুঝতে পেরে যাবে ওই ভুলটা, ওই আমার অন্যায়টা, আমার ভুলটা, আমার অন্যায়টা, ওটা ইবলিসের রাস্তা, ওটা শয়তানের রাস্তা। ওই বান্দা যদি একবার বান্দি যদি ফিরে এসে ইস্তেগফার করে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দা বান্দি সমস্ত গুনাহকে আমার গফুর রহিম নামের ওসিলায় মাফ করে দেব।
একবার জোরে হবে না?